বিয়েটা করতাম না।
শাকিব খানকে বিয়ে করে ভুল করেছিলেন অপু বিশ্বাস, কিন্তু আর সেই ভুলটি দ্বিতীয়বারের মতো করতে চান না তিনি। অর্থাৎ সুযোগ পেলেও আর শাকিবকে বিয়ে কিংবা শাকিবের সঙ্গে সংসার করবেন না অপু বিশ্বাস। যে কথাগুলো এবার নিজের মুখেই বললেন তিনি। এত বছর যেই অপু বিশ্বাস শুধু শাকিব শাকিব করত, আজ হঠাৎ কি এমন হলো যে অপু বিশ্বাস শাকিবের সাথে সুযোগ পেলেও সংসার করবেন না? নতুন করে শাকিবের সঙ্গে সংসার সাজানোর সুযোগ থাকলেও সেখান থেকে কেন তিনি নিজেকে দূরে সরিয়ে রাখতে চান? হঠাৎ করেই অপু বিশ্বাসের মাঝে এতটা পরিবর্তনের কারণ কি? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মূলত আবরাম খান জয়ের এবারের জন্মদিনে নতুন সারপ্রাইজ থাকবে বলে জানা গেছে অপু বিশ্বাসের তরফ থেকে। আর সেই প্রসঙ্গেই নতুন করে জীবন সাজানোর প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে অপু বিশ্বাসকে। তাছাড়া কিছুদিন আগে অপু বিশ্বাসের একটি কল রেকর্ডও ভাইরাল হয়েছিল, যেখানে অপু বিশ্বাসকে বলতে শোনা যাচ্ছে তিনি নতুন করে আবার জীবন সাজাবেন। অপু বিশ্বাসের কাছে প্রশ্ন রাখা হয়, যদি অতীতের কোনো ভুল শুধরানোর সুযোগ পেতেন তাহলে কোনটি করতেন? উত্তরে অপু বিশ্বাস সরাসরি বলেন, বিয়েটা করতাম না। তিনি বলেন, আমি বিয়েটা করেছি দেখেই আমার জীবনে এত কিছু ঘটেছে। আমার জীবনের একমাত্র ভুল হচ্ছে শাকিব খানকে বিয়ে করা। শাকিব খানকে যদি আমার বিয়ে না করতাম তাহলে এত কন্ট্রোভার্সি তৈরি হতো না এবং আমার জীবনটাও এরকম হয়ে যেত না। আমার সন্তানের জীবনটাও সুন্দর হতো। আমি একটা সুন্দর সুস্থ সংসার পেতাম। আমার সন্তানও তার অন্যান্য বাচ্চাদের মতো বাবাকে কাছে পেত। আমার একটি করা ভুলের জন্য আজকে আমার এবং আমার সন্তানের জীবন বিপন্ন হয়ে গেছে। আমি যদি সুযোগ পেতাম তাহলে আমার জীবন থেকে করা এই ভুলটা আমি শুধরে নিতাম।